নমস্কার দর্শক বন্ধু, চন্দ্রগ্রহণটা যতটা সম্ভব লাইভ করার চেষ্টা করছি। লাইভটা কে কে দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি জুম করার চেষ্টা করছি। অবশ্যই কিন্তু কে কে দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা। আমি জুম করার চেষ্টা করছি, বাট ঠিকঠাক মতো জুম আসছে না, তবু আমি চেষ্টা করছি। শুভজিৎ দাস, পরিষ্কার হচ্ছে না। হ্যাঁ ভাই, পরিষ্কার ঠিকঠাক মতো আসছে না, কারণ জুম তো আমি ঠিকঠাকই করছি, বাট এসেও কেটে যাচ্ছে, কারণ এটা লাইভ তো। অনেকটাই চেষ্টা করছি আমি যে ঠিকঠাক মতো জুম করার, বাট জুম এসেও কেটে যাচ্ছে। তো যেসব দর্শক বন্ধু লাইভ দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কে কে লাইভ দেখছো, কোথায় থেকে দেখছো, কোন কোন জায়গা থেকে দেখছো, তোমাদের বাড়ি কোথায় অবশ্যই কিন্তু জানাবে। যে যে লাইভ দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথায় থেকে লাইভটা দেখছো বা তোমরা কোথায় থেকে আমার চ্যানেলের সাথে যুক্ত আছো, ঠিক আছে? অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এই এই যে তোমাদের আমি কমেন্টগুলো যে দেখছি, এই যে কমেন্ট দেখছি, এটা কিন্তু একটা মানে একটা রিলেশান তৈরি হচ্ছে, ঠিক আছে? তোমাদের যখন নেক্সট টাইম কোনো কমেন্ট দেখবো বা তোমরা যখন হোয়াটসঅ্যাপে আমাকে কোনো মেসেজ করবে, সেই মেসেজের গুরুত্ব কিন্তু অনেক থাকবে, কারণ আমি তখন তোমাদেরকে চিনতে পারবো যে হ্যাঁ, এরা আমার লাইভ দেখে। হ্যাঁ, শুভজিৎ দাস বলছে তোমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি কলকাতা।
জুম আমি অনেকটাই করছি, বা জুম এসেও অনেকটাই কেটে যাচ্ছে। শুভজিৎ দাস বলছে ফোনের ক্যামেরা করে, হ্যাঁ এটা ফোন থেকেই করছি। লিটন কুমার শর্মা, আমি দেখতে পাচ্ছি, thank you দাদা। যেসব দর্শক বন্ধু লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ঠিকঠাক দেখতে পাচ্ছ কি না, আর তোমরা কোথায় থেকে লাইভটা দেখছো সেটাও কিন্তু জানাবে, কোন জায়গা থেকে দেখছো, তো তোমাদের বাড়ি কোথায়, সমস্ত কিছুই কিন্তু জানাবে। কোন কোন জায়গা থেকে তোমরা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এবং তোমাদের বাড়ি কোথায় সমস্ত কিছুই কিন্তু কমেন্টে জানাবে। আমার কথার সাউন্ড ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা সেটাও তোমরা জানাবে। আর কে কে তোমরা এখন ছাদ থেকে বা বাড়ি থেকে কে কে তোমরা দেখছো, মানে ডাইরেক্টলি লাইভ বলে না, এমনি কে কে তোমরা ছাদে উঠে এই চন্দ্রগ্রহণ দেখছো অবশ্যই কিন্তু জানাবে। কে কে তোমরা ছাদে উঠে দেখছো বা বাড়ির জানলা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো এই চন্দ্রগ্রহণ দেখতে খুবই ভালো লাগে, কার কার চন্দ্রগ্রহণ দেখতে খুব ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো সমস্ত আমি দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, তোমরা কিন্তু কমেন্ট করো, কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে তোমরা কোন কোন জায়গা থেকে লাইভ দেখছো বা কোন কোন জায়গা থেকে আমার চ্যানেলের সাথে যুক্ত আছো সেটা কিন্তু অবশ্যই জানাবে।
তোমরা কোন কোন জায়গা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি দেখতে চাই আমার এই চ্যানেলের সাথে কোন কোন দর্শক বন্ধু কোন কোন জায়গা থেকে যুক্ত হয়ে আছো সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে। হেলথ অ্যান্ড বিউটি টিপস, নমস্কার দাদা, আমি নিয়মিত দর্শক, thank you. যেসব দর্শক বন্ধু এই লাইভের সাথে এখন যুক্ত আছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কোন কোন জায়গা থেকে এই লাইভটা দেখছো। আর কোন কোন দর্শক বন্ধু আমার এই চ্যানেল থেকে কোন কোন দর্শক বন্ধু টোটকা টিপস আরে করে উপকার পেয়েছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর কোন কোন দর্শক বন্ধু আমার এই চ্যানেলের প্রতিদিন প্রতিটা টিপস অ্যান্ড ভিডিও ফলো করো সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানাবে। আমি কিন্তু আর কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমার কথা ঠিকঠাক মতো আসছে কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাবে। কোন কোন দর্শক বন্ধু এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখো সেটাও কিন্তু অবশ্যই জানাবে, এবং কোন কোন দর্শক বন্ধু এই চ্যানেলের টোটকা টিপস ফলো করো সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানাবে।
আমি আর কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, প্লিজ তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমার কথা ঠিকঠাক মতো সাউন্ড ক্লিয়ার কিনা, সেটাও কিন্তু কমেন্টে জানাবে। জুম করার পুরোটাই চেষ্টা করছি, বাট ঠিকঠাক মতো ক্লিয়ার আসছে না, কেন জানি না আসছে না। এমনি সময় কিন্তু পুরো ক্লিয়ার আসে, বাট লাইভ চলছে বলে মনে হচ্ছে ঠিকঠাক মতো আসছে না। আচ্ছা, তোমরা কি ক্লিয়ার দেখতে পাচ্ছ? সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাও, যে ক্লিয়ার কীরকম দেখতে পাচ্ছ সেটাও কিন্তু জানাও। কোন কোন দর্শক বন্ধু এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো সেটাও কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। কোন কোন দর্শক বন্ধু এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখো, টোটকা করো এবং টিপস ফলো করো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাও।
তোমরা কোথায় থেকে এই লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোন জায়গা থেকে লাইভটা দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। কুকি বাইটস তো বলছে গ্রহণ কি শুরু হয়েছে? হ্যাঁ, শুরু হয়ে গেছে, অনেকক্ষণ শুরু হয়ে গেছে, নটা আটান্ন থেকে শুরু হয়ে গেছে।
যেসব দর্শক বন্ধু লাইভে আসছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কোথায় থেকে এই লাইভটা দেখছো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই লাইভে একটা লাইক করে দেবে। বিল্টু বিল্টু লাইক করেছি স্যার, thank you. আচ্ছা, বিল্টু বিল্টু বলছে মুর্শিদাবাদ থেকে দেখছি স্যার, thank you, ধন্যবাদ। Thank you Biltu. এবার হয়তো আমি লাইভটা শেষ করছি, ঠিক আছে দর্শক বন্ধু।
একশো কয়েক বছর পয়সা। একশো।